ওমর কান্না করে আর বলে রে সালাবা তুর কপাল ভালো কারণ আমার মায়ার নবী পাঠাইছে সালাবা কাদের কেউ ওমর ভাই আমি যাব না নবীর সামনে কেমনে দাঁড়াবো আমি অন্যায় করে ফেলেছি বারো

রহমতের নবীর সোয়া পাইয়া ওমর এমন দাবি হয়ে গেল তরবারি হাতে নিয়ে দাঁড়ায় বলে ইসলামের দুশ্মনেরা মুহাম্মদের প্রয়োজন নাই যদি কেউ কিছু বলতে চাও আমি অমরের তরবারির সামনে দাঁড়ায় যাও আল্লাহ সে অমরকে নবীজির সোয়া পাওয়ার কারণে এতটা দাবি বানাইছেন এখন ও যেই পথে চলে শয়তান ওখানে চলে না যুবক ছেলেটা একটা মদের বোতল হাতে নিয়ে করে মস্তি করে আর রাস্তা দিয়া যায়। হঠাৎ করে তাকায় দেখে অন্য রাস্তার মাথায় যুবকের অন্তরে ভয় দেখে এতটা ভয় যদি মদের বোতল ওমর দেখে আমার গলায় চুরি লাগায় দিবে তরবারি চলে কথার আগে যুবক ডাকে হে মালিক দয়া করে তুমি আমাকে হেফাজত করো আর মত পান করব না ওমর সামনে আইসা এবার ডাক দিয়ে কয় যুবক এই বোতলটা আমার হাতে দাও যুবকের বোতলটা হাতে দিতে চায় না যুবক কাঁপতেছে ভয় বলে কাপো কেন ভয় নাই বোতল দাও যুবক বোতলটা হাতের মধ্যে যখন দিছে অমরে ফারুক বোতলটা হাতে নিয়ে তাকায় দেখে এক নাই পুরা সাদা ভরা মানুষ রহমতের নবীর আদর্শ কেমন জীবনে নবী কোনো দিন একটা মিথ্যা কথা বলেন নাই কোনদিন আমার নবী কাউকে গালি দেন নাই হাজারো গালি শুনছেন নবী গালির গরম করে কারো দিকে তাকান নাই কেমন মায়ার নবী আমার ওই নবী তার আদর্শ পাইয়া অমর দামি হয়ে গেল আবু বাকার দামি হয়ে গেল এরে নবীর উম্মতের দল ওই নবীর আদর্শ ছাড়া আমি কসম করে বলে সেই জমিনে শান্তি কেউ দিতে পারবে না আজকে নবীর আদর্শ যার কাছে নাই তার মতো অশান্তিতে কেউ নাই আর এত ভেজালে বড় বাংলাদেশ এরপরও নবীর আদর্শ আমাদের কাছে যাদের আছে আমাদের মতো শান্তিতে এই কোনো জমিনে কেউ নাই নবীজির আদর্শীয়া যারা আছে এদের মতো সম্মানের শান্তিতে এখনো কেউ নাই এরে নবির এমন এক আদর্শ দিয়ে গেলেন কেয়ামত পর্যন্ত নবী চ্যালেঞ্জ করে গেলেন এই আদর্শ যদি তোমরা ধরে রাখো জীবন চলে যাবে কোনো দিন তোমার সম্মান আর ইমান যাবে না রহমতের নবীর আদরের একজন নাম অল্প বয়সে নবী বড় আদর করেন একদিন আল্লাহর বান্দা পথ দিয়ে বের হয়ে গেল রাস্তা দিয়া কোথায় যেন যাচ্ছে হঠাৎ বাতা চলতেছে পুরা মদিনার এলাকায় সালাবা নামের আল্লাহর বান্দা অল্প বয়স কিশোর হঠাৎ রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতেছে হঠাৎ করে চোখের নজর বাড়ির মধ্যে পড়ে গেল বাড়ির মধ্যে একটা মহিলা গোসলখানায় ছিল পর্দা লাগানো হঠাৎ করে বাতাসে পর্দা উড়ে গেল সাল আবার চোখের নজরটা অনিচ্ছায় ওই মহিলার দিকে যখন পড়ে গেল। সাথে সাথে বাতাস আবার পর্দা ফালায়ে দিল রহমতের নবীর আদরের সাহাবি কিশোর সাহাবি বাব ভয় ভাবতেছে কি হয়ে গেল ভাবতেছে ভাবতেছে হঠাৎ অন্তরের মধ্যে এই পরিমাণ ভয় রহমতের নবী আমার এত আদরের এত আদর করে আমি তো ইচ্ছা করে ওই মহিলা দিয়ে তাকাই নাই হঠাৎ করে নজর ভরে গেল আমার মাওলায় যদি নবীরে জানায় দেয় আমি কেমনে নবীর সামনে লজ্জায় মুখ দেখাবো ঢুকছে অন্তরে ঢুকা এমন ভাবে এটাকে ভাবাইল সালাবা ভাবতে ভাবতে হঠাৎ চোখের পানি পড়া শুরু হয়ে গেল যে না আমি এই অবস্থায় আমার নবীর সামনে যাব না যদি আল্লাহ জিব্রাইলের দিয়াব জানায় দেয় ও জিব্রাইল নবীরে জানায় দাও সালাবা বেগানার দিকে নজর দিয়েছে নবী এত আদর করে না আমি সেই নবীর সামনে কেমনে দাঁড়াবো কিশোর সাহাবি সিদ্ধান্ত নিল আমি আর নবীর সামনে যাব না সিদ্ধান্ত নিয়ে রওয়া না জঙ্গল আর পাহাড়ের দিকে চলে গেল পাহাড়ে যাইয়া ওই সালাবা কিশোর সাহাবি কান্না করে কান্না এত কান্না একদিন দুই দিন তিন দিন চলে গেল সালাবা পাহাড়ের চূড়ায় গিয়া কাঁদে তাই তুমি আমারে দয়া করে মাফ করে দাও আমি রহমতের নবীর সামনে কেমনে দাঁড়াবো চোখের পানি ছেড়ে পাহাড়ের ওই চূড়ায় গিয়া কান্না করে ও আমার কলিজার যুব সারাটা রাত মোবাইল সামনে নিয়ে যে না করতেছ মোবাইলের দিকে তাকায় সারা রাত চোখের জেনা কানের জেনা জবানের জেনা অন্তরের জেনা আর ওই নবীর সাহাবি কিশোর সালাবা নবীর সামনে কেমনে দাঁড়াবেন পাহাড়ে চলে গেলেন ওই পাহাড়ের চূড়ায় কান্নার আওয়াজ একদিন দুদিন তিন দিন এভাবে যেতে যেতে এক মাস সালাবা নবীর কাছে নাই এক মাস পেরিয়ে যখন যায় নবী একদিন ডানে বানে তাকায় হঠাৎ করে সালাবার আবার কথা মনে পড়ে ও ফারুকেরে ফারুকের ডেকে বলে এই অমর সালাবারে আবারে দেখি না কোথায় আমার আদরের সালাবা সালাবার সাল আবার খবর নাই অমর সহ সব সাহাবায়ে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ আজকে প্রায় এক মাসের বেশি সালাবারে দেখি না কোথায় সালাবা নবী কায়মর যাও জলদি করে যাও সালাবারে যা তারপরে আমার সামনে নিয়ে আসো মায়ার নবীর অন্তরের মহাব্বতের টান কিশোর সালাবারে খুঁজতে বের হয়ে গেল ওমর সহ অনেক সাহাবায় কেরাম কোথাও পাওয়া যায় না কই সালাবা ঘুরতে ঘুরতে ওই পাহাড়ের পাদ গিয়ে দেখে মানুষ ও ভাই তোমরা কি এখানে কোন কিশোর ছেলে দেখছো সালাবা নামে না তো অমর বলে হ্যাঁ বলো খুঁজে বলো একজনে কয় হ্যাঁ একটা ছেলে দেখছি প্রতিদিন সকাল ন দশটার দিকে এখানে আসে পাহাড় থেকে নেমে হালকা কিছু খাইয়া আমার চলে যায় দেখি তার চোখ গড়ায় শুরু পানি ভরে কান্না করে করে আসে আবার কান্না করে করে চলে যায় পাহাড়ে অমর বলে তো এখানে প্রতিদিন আসে বলে হা অমর বলে তো এখানে বসি কালকে তো আসবে বলে আসবে সাহাবা সহ অমর বসে আছেন ঠিক পরের দিন পাহাড় থেকে সালাবা নেমে আসতেছে এই সেই ওমরের দেখা ভয় ওমর বলে কোনো ভয় নেই সালাবারে আজকে চল্লিশ দিনের কাছে হলো রসুল তোমার দেখে না নবীর অন্তরে মায়ার আগুন জ্বলে উঠছে তাড়াতাড়ি চলো রহমতের নবী আমাদের পাঠাইছে তোমাকে নেওয়ার জন্য কি পরিমাণ ভালোবাসা ওমর কান্না করে আর বলে রে সালাবা তুর কপাল ভালো কারণ আমার মায়ার নবী পাঠাইছে সালাবা কাদের কেউ মোর ভাই আমি যাব না নবীর সামনে কেমনে দাঁড়াবো আমি অন্যায় করে ফেলেছি ওমর বলে রসুল থেকে ওয়াদা নিয়ে তুরে না নিয়ে যাব না সালাবার হাত ধরিয়া জোর করে মদিনার নবীর পথে রবানা রহমতের নবীর সামনে ওমর সালাবার নিয়া সালাবা কান্না করে করে বেউ মায়ার নবী বসায় কয় সালাবা এক মাস আমি তোরে দেখি না কেন সালাবা কাদে নবী আমার আল্লাহ মাফ করবেনি সালাবা কানতেছে নবী বলেন আমার উরুর উপরে মাথা লাগাইয়া রেস্ট নাও শুয়া শুয়ে একটু আরাম করো কান্না বন্ধ করো তুমি যদি অন্যায় করো আমার মাওলা মাফ করে দিবেন সালাবা কান্না করে কান্না করে কান্না করে আর দিক সেদিক ঘোরাতে চায় রাহমতের নবী বলেন সালাবা কান্না বন্ধ করো আর কা디오 না সালাবা একবার নবীর উরুর উপরে মাথা লাগায় আবার বসে আবার নবী শুয়ে আদা আবার বসে